না না, করো।
আমার নাম হাসিনা। আমার মেয়েরা ৭ বছর বয়স, তানজিলা। আজ ৭ মাস ধরে অসুস্থ। আমার যা ছিল, আমি বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলাম ১ মাস। তারপরে আজ ৭ মাস ধরে ট্রিটমেন্ট চলে। অনে আমার এই মেয়েটার ব্লাড ক্যান্সার। আমার কোনো অর্থ সামর্থ্য নাই যে আমি চিকিৎসা করার মতো। যা ছিল আমার সব শেষ। আমার এই বাড়িঘর দুয়ার ছাড়া আর কিছু, আমার আর কোনো শক্তি নাই চিকিৎসা করার মতো। যদি কেউ দয়া করে কিছু সাহায্য করেন তাহলে আমি আমার এই মেয়েরা চিকিৎসা চালাইতাম, নাইলে আর পারব না।
আমার নাম হয়েছে মোহাম্মদ মিজান সিয়া। আমাদের আল্লাহর বেশার ৩ ছেলে ২ মেয়ে। এক মেয়ে হইলে, বড় মেয়ে হইলে প্রতিবন্ধী। আমার এই প্রতিবন্ধী মেয়ে মনে করেন যে অনেক টাকা পয়সা আমি নষ্ট করে রেখেছি। এই মেয়ে হইলে বোবা। এরপরে এই মেয়ে মনে করেন যে পড়ালেখা করাইছি মেট্রিক পর্যন্ত, আরও বিয়ে পড়ছে, পড়ে টেরে এই মেয়ে আমি বিয়ে শাদী দিছি। এখন এই মেয়ে আছে। এরপরে আবার এই বাচ্চার আমাদের এই মেয়ের আবার এই আক্রান্ত হয়েছে ক্যান্সার রোগে। আজকে বিগত মনে করেন যে ৬ মাস, ৬ মাস দেশের চিকিৎসা করছি ২ মাস। এই এখন আমি মনে করেন যে চিকিৎসা যে করছি, আমার যা আসিল জীবিত মনে করেন যে হয়তো গরু ছাগল যা আসিল আমি বিক্রি করে লাইছি। বিক্রি কইরা আমি যতটুকু সাধ্য আছিল এতটুকু আমি চিকিৎসা ওনার চালাইছি। এখন আর আমাদের সম্ভব না, আর আমি আর আমার এই শক্তি আর নাই। সরকারের কাছে হয়তো এটা আমার আবেদন, হয়তো দেখা গেছে যে আমি হয়তো একটা গরিব মানুষ, সরকার যদি আমার সাহায্য করে তাহলে দেশ বিদেশি হয়তো ভাই বেড়াদ আছে বা আত্মীয় স্বজন আছে, ওরা যদি আমার দিকে একটু লক্ষ্য করে দেখে বা চায় সহযোগিতা করে, তো আমি একটু বাঁচতে পারবো।
তানজিলা।
ব্লাড ক্যান্সার। আমি পড়াশোনা করতে চাই। আমি বাঁচতে চাই।
আমার নাম মোহাম্মদ খাইরুল বাশার। আমি হাইমচর থানা নয়ানী ১ নং ওয়ার্ডের বাসিন্দা। ওনারা আমাদের এলাকারই মানুষ, নদী ভাঙতে এসে এখানে বাড়ি বসবাস করতেছে দীর্ঘদিন ধরে। ওনার দুই ছেলে, দুই মেয়ে। বড় মেয়েটা প্রতিবন্ধী, ওনাকে বিয়ে দেওয়া হয়েছে ওনার আত্মীয়ের কাছে। তারপরে এই মেয়েটা, ছোট মেয়েটা দীর্ঘদিন ধরে অসুস্থ। ওনারা যতটুকু পারছে গ্রামে ফার্স্ট টাইমে যতটুকু চেষ্টা করছে, চিকিৎসা করছে। তারপর যখন এটা রোগটা বেশি ইয়ে হয়েছে, তো ঢাকাতে নিয়ে গেছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে। এখন ওনারা ওখানে ধরা খাইছে ক্যান্সার রোগে। এখন ওনাদের যা সব সম্পদ সম্পত্তি যা ছিল তা দিয়ে ওনারা চেষ্টা করছে চিকিৎসা করার জন্য। এখন চিকিৎসা করার মতন ওনাদের এবিলিটি আর কিছুই নেই। এখন আপনারা দেশ বিদেশি এবং সরকারি যারা আছেন, যদি ওনাকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তোবা ওনার মেয়েটার চিকিৎসা করবো। যদি হায়াত থাকে বেঁচে যাবে, আর হায়াত না থাকলে তার বলার নেই। তাহলে ওনাদের বাপ মা হিসাবে ওনার একটু মনে তৃপ্তি পাবে যে চিকিৎসা করছে। আমাদের কাছে সবাই, আমরা এলাকাবাসী হিসাবে আর সরকার কাছে, সবার কাছে আবেদন থাকবে যে ওনার একটু সাহায্য সহযোগিতা করেন, বিশেষ করে দেশ এবং প্রবাসী যারা আছে।
আসলে ওনারা নদীবাংতি মানুষ, এই এলাকাতে আমরা নদীবাংতি, আমরা এই এলাকাতে আসছি যে ওনাদের দুটি ছেলে আর দুটি মেয়ে, একটি বড় মেয়ে প্রতিবন্ধী, আর এই মেয়েটা খুবই অসুস্থতা, যে যত যাই ছিল, যেটুকু সামর্থ্য ছিল করছে। এখন আসলে করার মতো আর এখন কোনো অ্যাবিলিটি নাই। ব্লাড ক্যান্সার আক্রান্ত, এখন আসলে অনেক টাকা লাগে, ওনারা পারছে না। দেশ বিদেশে এবং সরকারি বা কোনো বাইরে যদি থাকেন, যেটুকু পারেন আপনাদের পক্ষ থেকে আপনারা সাহায্য করলে হয়তো ওনারা এই জিনিসগুলো মানে মেয়েটার জন্য চিকিৎসা আর কি চালায় যেতে পারবো।